তুমি কোথায় যাচ্ছ প্রীতা? ও প্রীতা, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
ওর পার্কে যাওয়া এতই তাড়া যে গেটের বাইরে বেরিয়ে যাচ্ছে, কোনো ভয় নেই, গাড়ি আসছে।
প্রীতা, তুই কোথায় যাচ্ছিস? কোথায়? কোন দিকে? কোথায়? পার্কে? পার্কে যাচ্ছ? টাটা টাটা
টাটা দে, টাটা দে, ও
টাটা বলো, টাটা টাটা বলো।
বাড়িতে একটা কামরাঙা গাছ আছে, গাছে পুরো গোড়া থেকেই ফল ধরেছে, ওই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। কি সুন্দর লাগছে তাই না? গাছে ফুলও হয়ে আছে অনেক। Rohit preeta ব্লগে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত।
এই যে দেখুন।
আপনারা সবাই কেমন আছেন? প্রীতা পার্কে গেছে। এই পার্কটায় না বাচ্চাদের কোনো দোলনা নেই, স্লিপ নেই, কিন্তু এখানে একটা বড় ঝিল আছে। ঝিলের পাশে ঝিলের পাশ দিয়ে এই রাস্তাটা গেছে। এখানে মর্নিং ওয়াক করার একটা খুবই ভালো জায়গা। এই পার্কটা এত সুন্দর সাজিয়েছে যে চারিদিকে প্রকৃতিটা দেখলে এত ভালো লাগে কি বলবো, যেই যাবে তারই ভালো লাগবে। আপনারা কোনোদিন যদি এখানে আসেন একবার হলেও ঘুরে যাবেন, ভালো লাগবে। আমি তো যাইনি, প্রীতার বাবা সাথে গেছিলো, ভিউটা ভালো তুলতে পারিনি। আমি একদিন যাব, গিয়ে ভিউটা খুব সুন্দরভাবে তুলে আপনাদের দেখাবো। আর প্রীতা একা একাই কেমন হাঁটছে, ও পার্কে গেলে কারোরই প্রয়োজন হয় না। ও বাড়িতে চলে এসেছে বটে, কিন্তু ওর একদমই ভালো লাগছে না, মুখটা দেখে মনে হচ্ছে তাই না? তাহলে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। সবাইকে টাটা, বাই বাই।